নতুন বছরের প্রথম দিন মেয়ের আবদারে তাকে নিয়ে ঘুরতে চলে আসলাম নবীনগর শহীদ মিনারে। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সবার দোয়ায় আমিও খুবই ভালো আছি। নতুন বছরের প্রথম দিনই আলহামদুলিল্লাহ খুবই ভালো একটা খবর পেয়ে গেলাম। আজকে আমরা ঢাকা গিয়েছিলাম। ঢাকা থেকে আসার পথে এখানে নেমে মেয়েকে ঘোরাতে নিয়ে আসলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা আবার সৌদি আরব যাচ্ছি আমার হাজব্যান্ডের কাছে। তো সেটার জন্যই ঢাকা গিয়েছিলাম ভিসার জন্য। আলহামদুলিল্লাহ, সেখানে কাজ সুসম্পন্ন করে মেয়েকে নিয়ে ঘুরতে চলে আসলাম। অল্প কিছুদিনের মধ্যেই আল্লাহ যদি চান তাহলে চলে যাব হাজব্যান্ডের কাছে ইনশাল্লাহ। যেহেতু নতুন বছরের প্রথম দিন, তাই অনেক বেশি মানুষ ছিল, অনেকেই ঘুরতে এসেছে এখানে। আর এমনিতেও আমাদের সাভারে এখানে কিন্তু সবসময় অনেক বেশি মানুষ থাকে স্মৃতিসৌধে। ঘোরার জন্য খুবই সুন্দর একটা প্লেস এটা। সামনে যে ঝিলটা দেখতে পাচ্ছেন, এখানে অনেক সুন্দর লাল শাপলা ফুটেছিল। একটা ভাইয়াকে দেখলাম এক প্রকার যুদ্ধ করে এই শাপলা ফুলটা ওখান থেকে নিয়ে আসছে। আমি তাকে বললাম, ভাইয়া আমাকে একটু দেন, আমি একটু ছবি তুলবো আর একটু ভিডিও করব। তো সেখান থেকে ভিডিও করলাম, এরপর মেয়ের কিছু ছবি তুললাম, ঘুরলাম, মা মেয়ে দুজনে মিলে ভেলপুরি ফুচকা খেলাম। যেহেতু নিজে একা ভিডিও করতে হয়, তার মধ্যে ছোট একটা বাচ্চা নিয়ে ওকে সামলানোই অনেক বেশি ঝামেলা। আমি এর আগেও একবার ঢাকা গিয়েছিলাম, সেখানে যে একটু ঝামেলার কারণে ঘুরে আসতে হয়, আমার কাজটা সম্পূর্ণ হয় না। আজকে গিয়েছিলাম, আমি এত পরিমাণে ব্যস্ত ছিলাম আর এত পরিমাণে চিন্তিত ছিলাম যে আমি সেখানে কোনো ভিডিওই করতে পারি নাই। তারপরও ভিসা সংক্রান্ত বা কোনো বিষয়ে যদি কোনো কিছু জানার থাকে কারো, অবশ্যই কমেন্ট করে আমাকে জানাতে পারেন। আমার সাধ্য অনুযায়ী, জানা অনুযায়ী আপনাদের জানানোর চেষ্টা করব। শীতের সময়ের গাঁদা ফুল খুবই সুন্দর, অনেক বড় বড় ছিল ফুলগুলো। আর আফরা এখানে দাঁড়িয়ে ছবি তোলার জন্য পোজ দিচ্ছিল। এখান থেকে ছবি তুললে কিন্তু খুবই সুন্দর আসে। পিছনে অনেক ফুল আর তার পিছনে শহীদ মিনার। ভিউটা সত্যিই অসাধারণ। যারা আশেপাশের আছেন বা এখানে এসেছেন তারা নিশ্চয়ই জানেন এটা সত্যিই কিন্তু খুবই খুবই সুন্দর একটা জায়গা। আর যারা এখনও আসেন নাই, একবার হলেও এসে দেখে যেতে পারেন। ভিডিওটা খুবই অল্প, আমি অল্প একটুই ভিডিও করতে পেরেছি। এদিকে সন্ধ্যাও হয়ে আসছিল, তাই তাড়াতাড়ি বাসায় চলে গেলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। নতুন বছরে পুরনো সবকিছু ভুলে নতুন করে শুরু করুন। সবাই অনেক বেশি ভালো থাকেন। আল্লাহ হাফেজ।